হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করছি সেটা হলো সরর্ষে বাটা দিয়ে কাতল মাছের রেসিপি। খেতে দুর্দান্ত, অতিথি আপ্যায়নে সুস্বাদু এই কাতল মাছের সরর্ষে বাটাটা এতটাই লোভনীয়, যারা খেয়েছেন তারা এটা স্বাদটা জানা। চলে যাচ্ছি রেসিপির মধ্যে। প্রথমেই আমি এখানে নিচ্ছি হলো 2 টেবিল চামচ সাদা সর্ষে, আপনারা দুটো নিতে পারেন, কালোটা এবং সাদাটা। দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের একটা ছোট দেশি রসুনের অর্ধেকটা। এখানে দিচ্ছি হলো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো, একটু লবণ। এতে করে সর্ষেটা তেতো হবে না, একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো এটার মধ্যে আমি সবগুলো মশলা মিক্স করে নিব। এখানে 1 চামচ আদা বাটা অ্যাড করছি, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এখানে 1.5 চামচ, ঝালটা যে যেরকম খাবেন, 1 চামচ হলুদের গুঁড়া, এখানে একটু পানি দিয়ে এখন এটাকে গুলিয়ে একটা সাইড করে রেখে দিব। তা আমি এখানে নিয়ে নিয়েছি হলো কাতল মাছ রিং পিস। এখানে আমি একটু মরিচ, হলুদ এবং লবণ আর একটু আদা রসুন দিয়ে মাছটাকে মাখিয়ে নিব। তো আদা রসুন বাটাটা দেওয়ার কারণ হলো মাছটা আসলে অনেক দিন হয়ে গিয়েছিলো ফ্রিজের মধ্যে, ভাবলাম একটু আদা রসুন বাটা দিলে এটা যদি কোনো রকমের বাজে স্মেল থাকে সেটা পুরানো গন্ধটা চলে যাবে। মাছটা ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো সরর্ষে বাটায় কাতল মাছের রেসিপিটা এতটাই লোভনীয়, এটা খেতে কিন্তু দারুণ। যারা এখনও খাননি একবার হলো ট্রাই করবেন এই সরর্ষে বাটা কাতল মাছ। আমি তো কাতল মাছ রান্না করছি, আপনারা যে কোনো ধরনের মাছ দিয়ে রান্না করে উপভোগ করতে পারেন। মাছগুলো সব মাখানো হয়ে যাওয়ার পর চুলা অলরেডি ফ্রাইং প্যানে বসিয়ে সয়াবিন তেল দিচ্ছি, আপনার সরষের তেল খেলে সরষের তেলটা দিবেন। মাছগুলো এক এক করে তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি ভাজার জন্য। মাছটাকে আমি একটু লালচে করে ভেজে নেব। চলে এসেছি মাছটাকে উল্টিয়ে নেওয়ার জন্য। এই যে এরকম একটু লালচে কালার করি, এতে করে মাছের টেস্টটা দারুণ আসে। যেহেতু মাছটা একটু পুরানো ছিল ফ্রিজের মধ্যে, তো মাছগুলো এক এক করে সবই উল্টিয়ে নিয়েছি। তো এখানে কাতল মাছের পরিবর্তে অন্য মাছ দিয়েও রান্না করতে পারেন সর্ষে দিয়ে। তো মাছটা ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। আর বেশি ভাজবো না, তাহলে মাছটা শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। সবগুলো মাছ উঠিয়ে নেওয়ার পরে আমি একটু ফ্রাইং প্যানটা চেঞ্জ করেছি, আমার অন্য একটা এই ফ্রাইং প্যানটার মধ্যে একটু কাজ ছিল সেজন্য। তো অন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে সে মাছ ভাজার তেলটা দিয়ে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো, তারপরে 1 চিমটি কালো জিরা এবং সাদা জিরা দিয়ে ভেজে নিয়েছি। তারপর সেই পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে সেই আমি মশলাটা প্রিপারেশন করেছিলাম সরর্ষে বাটার সাথে, সেটা ঢেলে দিয়ে একটু পানি দিয়ে আমি ব্লেন্ডারটা তারপরে এখানে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে একটু লবণ দিচ্ছি, যেহেতু অলরেডি একটু লবণ দেওয়া আছে। তো ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার তেলটা উপরে উঠে গিয়েছে, সেটার পর আগে থেকে ভেজে রাখা সে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি প্রায় 8-10 মিনিটের মতো, বেশি একটা করবো না যেহেতু মাছটাকে ভেজে নিয়েছি, পুরানা মাছ বলে কথা, সেজন্য যেন কোনো গন্ধ যেন না লাগে। তো মাছটা কিন্তু উল্টে পাল্টে কষিয়ে নেওয়ার পর এখন যে পরিমাণে আমি ঝোল রাখবো সেই পরিমাণে মাছের ঝোলটা অ্যাড করছি, যেন কমে যাওয়ার পর যেরকম একটু যেন থাকে। ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে উল্টে পাল্টিয়ে এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। আমার কিন্তু সরর্ষে বাটা কাতল মাছের ঝোলটা আস্তে আস্তে হয়ে আসছে। তো কাঁচামরিচটা দেওয়ার কারণে হলে এটার ফ্লেভারটা এবং টেস্টটা কিন্তু দারুণ আসে। এটা গরম ভাতের সাথে খেতে মরিচের ঝাল বের হবে না সেরকম, এটা জাস্ট ফ্লেভার বের হওয়ার জন্য। আবারও ঢেকে দিয়েছি। তো একটু সামান্য একটু চিনি দিয়েছি, এতে করে টেস্টটা কিন্তু দারুণ আসে। এটা চাইলে আপনি স্কিপ করতে পারেন, যদি ভালো লাগে দিতে পারেন। চিনিটা নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দেওয়ার পরে আরও প্রায় 4-5 মিনিট আমি মাছটাকে রান্না করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে 5 মিনিটের জন্য রেখে যাবো। চলে যাচ্ছি একটা সার্ভিং প্লেটে সার্ভ করার জন্য। সুস্বাদু এই সরষে বাটা কাতল মাছের রেসিপিটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। আমি একটু ভাতের সাথে সার্ভ করছি, আপনারা পোলার সাথে সার্ভ করতে পারেন বা বউ ভাতের সাথে। আশা করি সবাই ভালো লাগবে। একটু লেবু। আর আজ এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।